শীতকাল পড়েছে আর রাতের বেলায় খেজুরের রস চুরি করে খাবো না, সেটা কি কখনো হয়? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের মাঝে আমার পেজের ছোট্ট ভ্লগ নিয়ে। আজ হারিয়ে যাওয়া আমাদের কিছু স্মৃতিগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কে কে খেজুরের সন্ধ্যা রস খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমরা পাম্প থেকে বাইকে তেল ভরে সোজা চলে গেলাম আমাদের এক ছোট ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। তার বাড়িতে গাড়ি রেখেই তাদের গাছ থেকেই আজ মূলত আমরা খেজুরের রস খাবো, অনেক আড্ডা দিব, মজা করব। সাথেই থাকুন, দেখতে থাকুন।
अब जुगाड़ करते हैं जीवन।
আমরা ছোট ভাইয়ের বাড়িতে গাড়িটা রেখেই বেরিয়ে পড়লাম দুইটা টপ, একটা জগ, একটা গ্লাস নিয়ে। অন্ধকারে সবাই হেঁটে চলেছি আমাদের খেজুর গাছের কাছে। ছোট ভাইয়ের আহ, চাচা গাছগুলো কেটেছে। রাস্তার দুধার দিয়ে খেজুর গাছগুলো সারি সারিভাবে লাগানো আছে। আমরা তিন চারজন সেখানে পৌঁছে এক একজন এক একটা কাজে লেগে পড়লাম। কেউ গাছে উঠছিল, কেউ লাইট ধরছিল, কেউ টব এবং জগগুলো গাছের নিচে নিয়ে দাঁড়িয়েছিল রসগুলো সংগ্রহ করার জন্য। এই অন্ধকারের ভিতরে বাগানের চারিপাশে ঝিঝি পোকা এবং জোনাকি পোকা একটা সুন্দর একটা দৃশ্য তৈরি করছিল, যেটা আমার ক্যামেরায় তোলা অসম্ভব ছিল। গাছ থেকে খেজুরের রস পাড়ার পরে আমরা জগের মাধ্যমে টবগুলো ভরছিলাম। জগ নিয়ে আসার মূল উদ্দেশ্য ছিল এই রসগুলো যাতে বাইরে না পড়ে এবং এই টবগুলোতে সহজেই ঢেলে রাখা যায়।
দুষ্টুমি, মজা আর কি সবকিছু হচ্ছিল। মনে হচ্ছিল আবার সেই শৈশবে ফিরে এসেছি। বড় বড় গাছ থেকে আমার ছোট ভাই ইমরান এই রসের ভাঁড়গুলো নামিয়ে দিচ্ছিল এবং নিচে আমরা সেগুলো নিয়ে প্রথমে জগে ঢেলে রাখছিলাম। রাতে রস খাবেন গাছ থেকে পেড়ে তো অবশ্যই সাবধানে খেতে হবে, কারণ অনেকেই এই গাছের ভিতরে বা ভাঁড়ের ভিতরে অনেক ধরনের পাতা, চুন এসব দিয়ে রাখে। অনেক সময় পোকামাকড় থাকতে পারে। আমরা গাছ থেকে সরাসরি রসগুলো নিয়ে টবে নিয়ে বাসায় ভালোভাবে, যারা রস খেতে যাবেন বা পাড়তে যাবেন অবশ্যই সাবধানে রস খাবেন, কিন্তু কারোর ক্ষতি করে আসবেন না। অনেকে ভাঁড়গুলো ভেঙে রেখে আসে, এগুলো করবেন না দয়া করে। আমার হাতে দেখেন খাঁটি টাটকা রস, সবাইকে খাওয়ার দাওয়াত থাকলো। ধন্যবাদ সবাইকে, পরের পর্বে আবার দেখা হবে।